রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে দক্ষিণ দিনাজপুর জেলার তৃণমূল মহিলা কংগ্রেসের কর্মী সভা শনিবার বুনিয়াদপুর শহরে সুকান্ত ভবনে জেলা তৃণমূল মহিলা কংগ্রেস কর্মীর সভা অনুষ্ঠিত হয়। এদিন প্রদীপ প্রজ্বলন করে উলুধ্বনি দিয়ে কর্মী সভার সূচনা করেন রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এছাড়াও কর্মী সভায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের ক্রেতা ও সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র, দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী স্নেহলতা হেমব্রম, দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুভাষ ভাওয়াল, দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা, জেলার নেতৃত্বগণ। এদিন বুনিয়াদপুরে দক্ষিণ দিনাজপুর জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মী সভায় চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, এবারে বিধানসভা নির্বাচনে দক্ষিণ দিনাজপুর জেলার ছটা বিধানসভা ছটাই পাবে তৃণমূল কংগ্রেস। বিরোধীদের নাম না করেই তিনি বলেন, যারা ভাবছেন উত্তরবঙ্গে কি না করে দেবেন তারা ভাবনা ভুল। উত্তরবঙ্গে দুর্যোগ হয়ে গেল, কাউকে দেখা গেল না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় রাত এরপর রাত জেগে এখানে ত্রাণ বিলি করলেন। যারা ভাবছেন উত্তরবঙ্গ বিশ্বমুখী করে ফেলেছেন, তাদের দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় যাওয়ার পর কনভয় নিয়ে ঢোকার চেষ্টা করছে। মানুষ এগুলো দেখে বুঝে গেছে। চন্দ্রিমা ভট্টাচার্য এদিন রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের কথা তুলে ধরেন।
করবেন, আমি জানি ছটা আসনই আমরা পাবো, ছটায় ছটা পাবো, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যারা ভাবছে যে এখানে কি যেন করে দেবে, সেটা হচ্ছে না, হবেও না। আস্তে আস্তে মানুষ বুঝে যাচ্ছে উত্তরবঙ্গকে কি ভালোবাসে। এক যে দুর্যোগ হলো তাতে দেখলাম না, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখলাম কয়েকদিন ধরে রাত জাগলেন এবং মানুষের পাশে থাকলেন। দু দফায় উত্তরবঙ্গে থেকে ত্রাণ সামগ্রী বিতরণ শুধু নয়, সেগুলো গুছিয়ে রাখা, তৈরি করা, সেগুলো তিনি করলেন। আর দেখলাম যারা ভাবছে উত্তরবঙ্গ ভীষণ কি করে ফেলেছে, তারা ওই মমতা বন্দ্যোপাধ্যায় আসার পরে তারপরে একটা কনভয় নিয়ে আসার চেষ্টা করেন। তা এই জায়গায় মানুষ আজকে বুঝে গেছে যে পাশে কারা রয়েছে। আপনারা দেখেছেন যে কি অবস্থা হয়েছিল আর মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে কি করেছেন, আমার বলার অপেক্ষা রাখে না। তাই সবাই মিলে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে শক্তিশালী করব। আর এই যে আমাদের শক্তির মূল দিদির তৈরি তৃণমূল, এর থেকে বড় কিছু নেই। আমরা এই শক্তিতে শক্তিশালী হতে পারতাম না যদি না আটানব্বই সালে তৃণমূল তৈরি হতো। তাই সবাইকে আমার অনেক শ্রদ্ধা, অনেক ভালোবাসা। ভালো করে আমরা তৃণমূল কংগ্রেসটা আর
Bureau report, Dinajpur digital.
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.